সুস্থ বিনোদন মানেই ইমপ্রেস টেলিফিল্মের ছবি। পবিত্র ঈদুল আজহায় চ্যানেল আইয়ের সপ্তাহব্যাপী ঈদ আয়োজনে প্রদর্শিত হবে ৩টি চলচ্চিত্র। নায়করাজ রাজ্জাক পরিচালিত আয়না কাহিনীর ওয়ার্ল্ড প্রিমিয়ার এবং দেবাশিস বিশ্বাস পরিচালিত ছবি ভালোবাসা জিন্দাবাদ এর ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার হবে চ্যানেল আইয়ের পর্দায়। দুটি চলচ্চিত্রই ইমপ্রেস টেলিফিল্মের ব্যানারে নির্মিত। এছাড়া ওলফ্যাং পিটারসেন পরিচালিত হলিউডের সাড়া জাগানো ছবি এয়ারফোর্স ওয়ান এর Bangladesh প্রিমিয়ার হবে চ্যানেল আইয়ের পর্দায়। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।